নির্বাচনী বন্ডের মাধ্যমে কয়েকশো কোটি টাকা করে পেয়েছে রাজনৈতিক দলগুলি, কিন্তু এতে আখেরে লাভ হয়তো রাজনৈতিক দলগুলির হয়েছে, কিন্তু ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। সাধারণ মানুষের পকেট থেকে গিয়েছে সেই টাকা, কিন্তু সাধারণ মানুষকে বুঝতে দেওয়া হচ্ছে না। প্রথম সারির সংবাদ মাধ্যম এই নিয়ে কোনো খবরই করছে না। ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক মহলে বিরোধীরা এই নিয়ে একটা কিন্তু তারা আন্দোলন, তারা বিরোধিতা করছে, প্রতিবাদ করছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং বাম নেতা Chayan Bhattacharya, তার সঙ্গে কথা বলবো। নির্বাচনী বন্ড নিয়ে কিন্তু দেখা যাচ্ছে প্রথম সারির সংবাদ মাধ্যম এবং যারা ক্ষমতায় রয়েছে তারাও কোথাও গিয়ে নির্বাচনী বন্ড নিয়ে কোনো কথা বলছে না, কিন্তু আদতে আখেরে ক্ষতি হয়েছে সাধারণ মানুষের, সেটা কি সাধারণ মানুষ বুঝতে পারছে?
সেটা সাধারণ মানুষ বুঝবেন, এটা আমি এখনই বলছি না, এই কারণে যে ধরুন নির্দিষ্টভাবে মাথায় রাখতে হবে যে বড় সংবাদ মাধ্যমে এই নিয়ে কোনো কথাবার্তা বলা হচ্ছে না। আমরা যারা বামপন্থীদের পক্ষ থেকে যাই, আমি পেশাদার সাংবাদিক হিসেবে আমার নিজের যা অভিজ্ঞতা আছে সেটা যতটুকু বলবার চেষ্টা করি সেটা ছেড়ে দিন, কিন্তু আমি পার্টির পক্ষ থেকে যেটা বলি সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এফেক্টেড হয়েছেন প্রধানত দুটো ক্ষেত্রে, একদম পশ্চিমবাংলার মানুষ এফেক্টেড। প্রথম হচ্ছে সিএসসি, হ্যাঁ, এবং কিছুটা আমাদের West Bengal State Electricity Distribution লিমিটেডও, ঠিক আছে। এরা এই বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলো সরাসরি প্রত্যক্ষভাবে আরপিজি গ্রুপ নির্বাচনী বন্ড কিনেছে, কিনে রাজনৈতিক দলকে দিয়েছে। সেই টাকা তো এরা পকেট থেকে নিজেদের দেবে না, এরা আমাদের ঘাড় ভেঙে তুলছে। বিদ্যুতের দাম বেড়ে গেছে। ওষুধ কোম্পানিগুলো, ওষুধ কোম্পানি একদম পরিষ্কার কথা, 35টা ওষুধ কোম্পানি টাকা দিয়েছে। তারা হয় ইন্ডিয়ান ড্রাগ ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ IDMA অথবা ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যালস অ্যালায়েন্সের মতো বাণিজ্যিক মঞ্চের সদস্য। এরা কি করেছে, এরা নিম্নমানের ওষুধ তৈরি করার অভিযোগ এদের এগেনস্টে এসেছে, কারণ মুনাফা করতে হবে এদের, এবং ওষুধের দাম অন্যায্যভাবে বাড়ানো। একে তো জিএসটি রয়েছে, তার মধ্যে অন্যায্যভাবে ওষুধের দাম বাড়ানো হয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, সমস্যার জায়গাটা অন্য, সেটা থেকে মানুষের সামনে এই তথ্যগুলো আনাই হচ্ছে না। যেন মানুষকে ওষুধ বাড়তি দামে কিনতেই হবে, কিনতেই হবে, এটা কি ভবিতব্য? মানুষ নিজের ভবিষ্যৎ বদলাবে, এই সিদ্ধান্ত এইবার এই নির্বাচনে নিতে হবে মানুষকে। কারণ যারা সরকারে বসেছে, প্রকৃতপক্ষে নির্মলা সীতারামন আমাদের অর্থমন্ত্রী, তিনি দাঁড়াচ্ছেন না নির্বাচনে, কিন্তু মূলত এই কারণে। এমন নয় যে ওনার হাজব্যান্ড যিনি আগে BJP র মুখপাত্র ছিলেন, আপাতত তিনি সে সব জায়গায় যাচ্ছেন না, না গিয়ে উনি প্রত্যক্ষভাবে 2017 থেকে কেন্দ্রীয় সরকারের অর্থনীতি নিয়ে প্রথম থেকে বলা শুরু করেছেন, দিশাহীন অর্থনীতি। 2020-21-এই তার স্ত্রীর যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট নিয়ে তিনি মতবিরোধ প্রকাশ্যে প্রকাশ করেছেন। কেন? প্রধানত এই কারণেই। এই অর্থ নির্বাচনী বন্ডটা যে আনকনস্টিটিউশনাল, মানে অসাংবিধানিক, এটা সুপ্রিম কোর্ট বলার পরে মুখ লুকাবার জায়গা নেই। এই কারণেই বারবার হয় ইনকাম ট্যাক্স পাঠানো হচ্ছে, ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো হচ্ছে, আমাদের পার্টিকে পাঠানো হয়েছে, কংগ্রেসকে পাঠানো হয়েছে, অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদের নাম করে ঠেলে দেওয়া হয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি BJP তে গেলে প্রফুল্ল প্যাটেলের বিরুদ্ধে তদন্ত আটকে থেমে যাচ্ছে। সেটা শেষ বলবো আমার এখানে ডায়মন্ড হারবারের সাংসদ, বিদায়ী সাংসদ, তার নামে যা যা অভিযোগ আছে, গলাটা এখনও মেলানো হলো না কেন? সেই ইডি তো রয়েছে, সেই সিবিআই তো রয়েছে, কালীঘাটের কাকুর গলাটা এখনও মেলানো হলো না কেন? ডিফ্যাক্টো তিনি BJP র হয়ে কাজ করছেন বলেই কি, BJP র শক্তি বাড়াবার জন্য কাজ করছেন বলেই কি? এটা আমরা প্রশ্ন তুলছি। নির্বাচনী বন্ড আসলে মানুষের পকেট লুট করেছে, এটা আমরা বলছি, প্রতিটা নির্বাচনী বক্তৃতায় বলছি, আমাদের প্রার্থীরা বলছেন, আমাদের নেতৃত্ব বলছেন, আমরা টেলিভিশন শোতে সুযোগ পেলেই এটা বোঝাবার চেষ্টা করছি। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
তো বিষয়টা হচ্ছে যে সাধারণ মানুষকে কোথাও গিয়ে বুঝতে দেওয়া হচ্ছে না। প্রথম সারির সংবাদ মাধ্যম কথা বলছেন, কিন্তু
ওষুধ কিনতে গেলেই মানুষ বুঝতে পারবেন, ওষুধ কিনতে গেলেই মানুষ বুঝতে পারবেন। 2 বছর আগে ওষুধের দাম যা ছিল, একটা ওষুধের দাম যা ছিল, এখন প্রায় 3 গুণে কিনতে হচ্ছে, 10 থেকে 15 টাকা করে বেড়ে যাচ্ছে। এবং আগামী দিন মাসের শেষে আপনি ওষুধ আদৌ কিনতে পারছেন কি না সে প্রশ্ন, আপনি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আপনি নিজেই বাবা মাকে জিজ্ঞেস করবেন তারা ওষুধ কিনতে পারছে কী করে। মানুষ তো নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝবেন, নিজের অভিজ্ঞতা দিয়েই তো বুঝবে। বিদ্যুতের দাম যা ছিল তার থেকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কেন বাড়িয়ে দেওয়া হচ্ছে? ন্যূনতম চাহিদা মানুষের যেগুলো, সেগুলো মিট আপ করবে না? ওষুধ, জীবনদায়ী ওষুধের দাম এভাবে লাফিয়ে লাফিয়ে বাড়বে? এমনিতেই তো যে অত্যাবশ্যকীয় যে ওষুধগুলো, যেগুলোর দাম নিয়ন্ত্রণে থাকবার কথা কেন্দ্রীয় সরকারের, সেগুলো তুলে দেওয়া হয়েছে। 35টা বাদে বাকি সব ওষুধের দাম কেউ নিয়ন্ত্রণ করবে না। শুধু তাই নয়, কোভিডের সময় যে ভ্যাকসিন দেওয়া হয়েছে সেসবে গুণমান নিয়ে প্রশ্ন উঠেছে, এবং যেসব ওষুধের কোম্পানিগুলোর এগেনস্টে সেসব প্রশ্নগুলো উঠেছিল, সেগুলোই দেখতে পাচ্ছি আমরা, সেগুলোই ব্ল্যাকলিস্ট হওয়ার পরে আগেই তাড়াহুড়ো করে নির্বাচনী বন্ড কিনে ক্লিনচিট পেয়ে গেছে। শুধু তাই নয়, কাশ্মীর ফাইলস বলে যে ছবিটা হয়েছিল, বিতর্কিত ছবি, তারপরে সেই ছবির কলাকুশলীরা সেই কোম্পানিগুলো প্রচার করেছেন প্রেস কনফারেন্সে। এ ঘটনা ঘটেছে, আপনারা দেখবেন। এমনকি একজন জনপ্রিয় অভিনেতা যিনি প্রগতিশীল কথাবার্তা বলেন বলে পরিচিত, তাকেও দিয়ে এই কথা বলানো হয়েছে। সুতরাং BJP যেভাবে ব্যবসায়ীদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে এবং মানুষের পকেট লুট করতে বাধ্য করেছে, ইচ্ছে হোক অনিচ্ছে হোক মানুষ তারা পকেট লুট করতে বাধ্য হয়েছে, এটা খুব পরিষ্কার। ওদের
এখানে একটা প্রশ্ন উঠেছে যে BJP ব্যবসায়ীদের নিজেদের সাথে ব্যবহার করেছে নাকি ব্যবসায়ীরা BJP কে ব্যবহার করেছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য?
ব্যবসায়ীরা BJP কে ব্যবহার করেছে, কারণ যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে সিবিআই, ইডি এই তদন্তগুলো লেলিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু BJP ব্যবহার করেছে, এজেন্সিকে কাজে লাগিয়েছে। আমাদের এখানে যে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ, অন্যান্য জায়গায় কিন্তু ব্যবসায়ী গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ, নবীন জিন্দালের বিরুদ্ধে কিন্তু অভিযোগ, রেড্ডির বিরুদ্ধে অভিযোগ ছিল। এরা BJP, এরা রাজনীতি করেন, ব্যবসাও করেন, এরা বাঁচবার জন্য জিন্দাল BJP তে চলে গেলেন, বাঁচবার জন্য রেড্ডিরা BJP তে চলে গেলেন, জনার্দন রেড্ডিরা BJP তে চলে গেলেন, ইস্পাত মাফিয়ারা। কাজে বোঝাই যাচ্ছে বিষয়টা। এবং সবচেয়ে বড় উদাহরণ আদানি, গৌতম আদানি 1996 সালে কী ছিলেন?
আপনি যদি গৌতম আদানি গ্রাফটা দেখেন, বিজনেস গ্রাফ দেখেন, নরেন্দ্র মোদী গুজরাটের প্রধানমন্ত্রী হওয়ার আগে কেউ চিনত না গৌতম আদানিকে। গৌতম আদানি নরেন্দ্র মোদী হাত ধরে তুলে নিয়ে পাশে বসিয়েছেন।
গৌতম আদানির উত্থানের একটা কারণ নরেন্দ্র মোদী বলছে।
200%। আপনি দেখুন না, গৌতম আদানি গুজরাট বন্দরের একজন কন্ট্রাক্টর ছিলেন, সেখান থেকে আজকে কোন জায়গায়, এবং তিনি যা যা দুর্নীতি করেছেন সেগুলো পুরো নরেন্দ্র মোদী প্রশ্রয় করেছেন। স্টক এক্সচেঞ্জে যা যা দুর্নীতি করেছেন সেগুলো সম্পূর্ণ নরেন্দ্র মোদী প্রশ্রয় করেছেন, এ নিয়ে কোনো সংশয় নেই। তদন্ত করুন, তদন্তে সেখানেও সেবির প্রতিনিধিত্ব করেছেন, সেবিতে ইয়েদের এবং ঘনিষ্ঠ আদানি ঘনিষ্ঠ একজন সেবিতে ছিলেন, যিনি তদন্ত পরিচালনা করেছেন। স্বাভাবিক কারণে ক্লিন চিট পেয়ে গেছেন, কিন্তু আগামী দিনে মোদিকে নিজেদের স্বার্থে দুর্নীতিগত ব্যবসায়ীরা রাখবার চেষ্টা করছেন, কোটি কোটি টাকা ছড়ানো হচ্ছে। আমাদের লড়াইটা কিন্তু এই মুহূর্তে মোদি যেটা অর্থমন্ত্রী স্বামী বলেছেন, খুব জরুরি কথা বলেছেন যে BJP এখন দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। দেশের মানুষকে বেঁচে বেরিয়ে আসতে হবে BJP র এই যুদ্ধের ঘোষণার বিরুদ্ধে থেকে। BJP কে হারাতে হবে দেশের মানুষকে, পরিষ্কার কথা যেটা উনি বলেছেন অর্থনীতিবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ নির্মলা সীতারামনের স্বামী। এটাই কিন্তু মূল জায়গা, বুঝলেন তো, এটাই হচ্ছে মূল জায়গা। ডক্টর প্রভাকর যেটা বলেছেন সেটা হচ্ছে মানুষকে BJP নিজের শত্রু বানিয়ে ফেলেছে, মানুষকে BJP নিজের শত্রু বানিয়ে ফেলেছে। নির্বাচনী বন্ডে এই লুঠের বিষয়টা সামনে আসাতে বোঝা যাচ্ছে মানুষকেই আসলে BJP লুট করতে চেয়েছে। এই যে হিন্দু মুসলমান রাম মন্দির এবং মুসলিমদের উপর থ্রেটনিং, এগুলো সবটাই 370 ধারা বিলোপ বলুন, যা খুশি বলুন, সবটাই কিন্তু মূলত মানুষকে শত্রু বানিয়েছে। মানুষের মানুষের বিভেদ কেন মানা করছে? যাতে শত্রু ভেবেছে যাদেরকে, তারা যেন এক হতে না পারে।
কিন্তু এই যে আমাদের রাজ্যেও তৃণমূলের এত দুর্নীতি, তার অবশ্যই তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ, মানুষ তো একটা বিকল্প খুঁজছে অবশ্যই, তৃণমূল বিক্ষুব্ধ যারা মানুষ রয়েছেন, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে তারা BJP কে বেছে নিচ্ছে। তাহলে অন্যদিকে তো BJP রও এত দুর্নীতির বিষয় সামনে আসছে, তাহলে মানুষ যাবে কোথায়? বামেরাও যে সেইভাবে ভরসার জায়গা তৈরি করতে পারছে সেটাও দেখতে পাচ্ছে, দেখা যাচ্ছে যে বামেদেরও ফিরতে সময় লাগবে। এখনও রাজনৈতিক মহল বলছে যে বামেদের ফিরতে এখনও সময় আছে, এমনকি লোকসভাতেও তাদের অবস্থা নড়বড়ে, এমনটাও দাবি করছে অনেকে।
যারা দাবি করছেন তারা ব্যাখ্যাটা দিতে পারবেন, আমি তো দাবি করছি না। আমরা বিশ্বাস করছি যে বামপন্থীরা এবং কেবলমাত্র বামপন্থীরাই কিন্তু BJP আর তৃণমূলের যে দুর্নীতি, তার যে সঙ্গে যে যোগসাজশটা আছে সেটা কিন্তু বারবার ধরিয়ে দিচ্ছে। BJP ছাড়া তৃণমূল দুর্নীতি করতে পারতো না, নরেন্দ্র মোদী না থাকলে অভিষেক ব্যানার্জি ঘুরে বেড়াতে পারতেন না, খুব পরিষ্কার কথা। এবং আপনি প্রশ্নগুলো যদি BJP কে করেন, BJP হিন্দু মুসলমান প্রসঙ্গ নিয়ে আসবে। সন্দেশখালীতে BJP কিন্তু জমির লুঠের কথা যত না নিয়েছে তার থেকে বেশি হিন্দু মুসলিম প্রসঙ্গ নিয়ে এসছে। আপনাদের হাউতেই আমরা দেখেছি অনেক ক্ষেত্রে এই হিন্দু মুসলিম প্রসঙ্গ নিয়ে এসেছেন। শুভেন্দু অধিকারী যে কজন লুঠেরার কথা উচ্চারণ করেছেন, যাদেরকে উনি নির্বাচনে কোণঠাসা করেছেন, সবাই একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, তাদের কথা বলেছেন। অথচ শিবু হাজরা উত্তম সর্দার, এদের কথা কিন্তু বলেননি।
উত্তম সরকার।
অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম অনুব্রত মণ্ডলের কথা আর কিন্তু BJP বলছে না, মানে অন্তত সর্বোচ্চ স্তরের নেতারা বলছেন না। যাদের বলছে তাদের টার্গেট বোঝা যাচ্ছে কি। আমার কথা খুব পরিষ্কার এক্ষেত্রে, বামপন্থীরা নেই, শূন্য। টিটকিরে সাংবাদিকরাও মারছেন, বামপন্থীরা শূন্য বলেই কিন্তু লুটপাটটা বেশি হচ্ছে। মানুষের পকেট লুট যদি বাঁচাতে চান, মানুষ যদি নিজের অস্তিত্ব আগামী দিন রাখতে চান, যদি সংবিধান অপরিবর্তিত রাখতে চান, নিজেদের অধিকার যদি আবার যদি ভোট দিতে বাড়িতে যেতে চান, তাহলে বামপন্থীদের জেতাতে হবে। যতদিন বামপন্থীরা সংসদে ছিলেন, মোহাম্মদ সেলিম, যাকে পার্টিকুলারলি টার্গেট করছে BJP, তাকে কেন টার্গেট করছে? মূল টার্গেট করেছে কারণ নির্বাচনী বন্ড নিয়ে তিনি প্রথম পার্লামেন্টে তুলেছিলেন, তিনি প্রথম চিটফান্ড দুর্নীতি নিয়ে তৃণমূলের যে অবস্থান এবং তার সঙ্গে BJP র যে যোগসাজশ সেটা নিয়ে পার্লামেন্টে তুলেছিলেন। বামপন্থীরা শূন্য, সিট নেই এখানে, বামপন্থীদের একজন এমপি নেই পশ্চিমবাংলা থেকে। ক্ষতি যেটা হয়েছে পশ্চিমবাংলার মানুষের হয়েছে।
চয়নবাবু, একটা বিষয় আপনি বললেন যে বিশেষ সম্প্রদায়কে টার্গেট করা, কিন্তু সত্যিই দুর্নীতিবাজ যারা বা যারা সমাজের এই যারা মানুষ যারা দুর্নীতি করে বেড়ায়, যারা মানুষকে সন্ত্রস্ত করে, সন্ত্রাসবাদ, তাদের কি কোনো জাত পাত সত্যিই কোনো তারা বিশেষ গোষ্ঠীভুক্ত জাতপাত দিয়ে তাদের
হয় না তো, আমরা তো তাই বলছি, হয় না তো। নাথুরাম গডসের সমর্থক যারা, তারা শাহজাহানের বিরুদ্ধে যদি কথা বলে, বোঝা যায় তাদের উদ্দেশ্যটা কি। নাথুরামের পক্ষে তো কথা বলছে, নাথুরামের পক্ষে তো BJP কথা বলে, নাথুরামের বিরুদ্ধে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা বলেননি। ওনাকে ভেবে দেখতে হবে। উনি বলেছেন গডসে আর গান্ধীর মধ্যে কাকে উনি বাঁচবেন সেটা ভেবে দেখতে হবে। উনি কিন্তু একবারও বলতে পারলেন না যে গডসে আমাদের শত্রু, জাতির শত্রু, জাতির সবচেয়ে বড় সব ঘাতক, বলতে পারেননি। আমি খুব স্পষ্টভাবে বলছি যে ইন্দিরা গান্ধীকে খুন করেছিল কিন্তু যারা, তারা মুসলিম নয়। রাজীব গান্ধীকে যারা খুন করেছিল তারা মুসলিম নয়। গান্ধীকে যারা খুন করেছিল তারা কেউ মুসলিম ছিল না। একটা সম্প্রদায়কে দেগে দেওয়া হচ্ছে, সত্যি সম্প্রদায়ের কোনো পরিচয় হয় না। যারা দুর্নীতিগ্রস্ত তারা দুর্নীতিগ্রস্ত, যারা দাঙ্গাবাজ তারা দাঙ্গাবাজ, যারা মাফিয়া তারা মাফিয়া। এটাই BJP চেষ্টা করেছে চিহ্নিত করতে। অথচ ইতিহাস সাক্ষী। আমি এখানে আপনাদের সামনে মানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, একজন ইতিহাসের ছাত্র হিসেবে, সাংবাদিক হিসেবে নির্দিষ্টভাবে বলে যাচ্ছি যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে দেশের সংখ্যালঘু সম্প্রদায় ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে সমর্থন করেছে। Whether you like it or not, এই ফ্যাক্টকে আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না, পশ্চিমবাংলায় বিশেষ করে। নইলে কিন্তু একটা ধর্মীয়, এখানেও একটা ধর্মীয় সংখ্যালঘুদের মানে মুসলিম গোষ্ঠীর কোনো রাজনৈতিক দল দাঁড়িয়ে যেত, একদম পরিষ্কার। এখানটায় দাঁড়িয়ে কিন্তু আমার খুব স্পষ্ট কথা যেটা, সেটা হচ্ছে যে এই বিষয়টা অগ্রাহ্য করে সাম্প্রদায়িক রাজনীতিকে মূল রাজনীতির স্রোতে নিয়ে আসার যে দায়, সে দায় ভারতবর্ষের বৃহত্তম সংবাদ মাধ্যমেরও আছে।
তৃণমূলের বিরুদ্ধেও তো মুসলিম তোষণের অভিযোগ ওঠে, তৃণমূলকে কি ধর্মনিরপেক্ষ বলা যায়?
দেখুন, আমরা তো বলছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরে বেশি টাকা খরচা করেছেন, মন্দিরে উনি বেশি টাকা খরচা করেছেন গর্বের সঙ্গে বলেন। এখানে আরএসএসের স্কুল বেশি হয়েছে, তোষণ উনি এখানেও করছেন। তোষণের রাজনীতি কিন্তু এটা, সাম্প্রদায়িক রাজনীতিকে উনি তোষণ করছেন। আপনি দেখবেন একজন বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, আমাদেরই পল সায়েন্সের অধ্যাপক, তিনি আসেন এতে বিশেষজ্ঞ হয়ে, তাঁর যে বইটা বেরিয়েছিল 2021 সালের নির্বাচনের পরে, সেখানে তিনি স্পষ্ট বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নরম হিন্দুত্ব দিয়ে BJP কে মোকাবিলা করেছেন। সেটা দীর্ঘদিন চলবে না। ভুলভাল সংস্কৃত মন্ত্র বলে BJP, উনি কত বড় হিন্দু, BJP র থেকে বড় হিন্দু সেটা প্রমাণ করতে গিয়েছিলেন এবং মুসলিমদেরকে এনআরসিসি এর ভয় দেখিয়েছিলেন। সে ভয়টা এখন মুসলিমরা পাচ্ছে না, কারণ তারা পরিষ্কার বলছে আমরা জন্মসূত্রে ভারতীয় নাগরিক, আমাদের আধার কার্ড ভোটার কার্ড আছে, সিএ আমাদের কী করবে? আমরাও বলছি তাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওই 2021-এর নির্বাচন উতরে গিয়েছিলেন সিএ এনআরসির চক্করে ফেলে, এবং এখনও উনি কিন্তু এটাই করতে চাইছেন। মুসলিমদেরকে তোষণ বলতে যেটা বোঝানো হচ্ছে, মুসলিমদেরকে একটা ভাতা দিয়ে, কিন্তু সত্যিই কি মুসলিমদের তোষণ করা হচ্ছে? কজন মুসলিম পুরুষকে সঠিকভাবে শিক্ষার সুযোগ দেওয়া হয়েছে?
চাকরি তো কারোরই
চাকরি তো ছেড়ে দিই, কারণ সেই লুটপাটের বিষয়। যেখানে আমি আরেকটা প্রশ্ন তুলতে চাইছি, এই যে ভাতা দেওয়া হয় পুজোতে, ঈদে ভাতা দেওয়া হয়েছে? তোষণের কথাবার্তা যদি বলেন, সেখানে বিভাজনের রাজনীতি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আমরা বলছি ধর্মের জন্য, কোনো ধর্মের জন্যই রাষ্ট্র পয়সা খরচা করবে না। কেন খরচা করবে? কেন খরচা করবে? ধর্মের জন্য ধার্মিক মানুষের পয়সা খরচা করবেন, তাদের উৎসবের জন্য সবাই মিলে চাঁদা তুলে খরচ হবে, অসুবিধা কিছু নেই। ঈদের জন্য আমার চাঁদা দিতে অসুবিধা নেই, দুর্গাপুজোর তো চাঁদা দিই, আমাদের ঈদের জন্য চাঁদা দিতে অসুবিধা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে রাষ্ট্র কেন খরচ করবে? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সেটা স্বভাব পায় না। হ্যাঁ, এক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র মানে কিন্তু সমস্ত ধর্মের মানুষ যেমন থাকবেন, আমার মতো নাস্তিকেরাও থাকবেন, আমরা সমান অধিকার নিয়েই থাকবো, ঠিক আছে? এই সহিষ্ণুতাটা রাষ্ট্রের থাকবে, সেটা কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। তৃণমূল নষ্ট করছে, BJP নষ্ট করছে। সুতরাং দায় এদের নিতে হবে। আগামী দিন মানুষের পকেট লুট আটকাবার জন্য মানুষকে বামপন্থীদের বেছে নিতে হবে, কিছু করার নেই, এটা ইতিহাসের দায়। বামপন্থীরা শূন্য, মানুষ ভালো নেই। বামপন্থীদের টিটকিরি দেওয়ার আগে মানুষ নিজেরা কিন্তু এখন ভাবছেন যে আপনাদের ফিরতে হবে, আমাদেরকে রাস্তাঘাটে বলছে আপনাদের ফিরতে হবে, এই কারণে ফিরতে হবে যে আমরা তো ভালো নেই,
দিকে দিকে একটা আওয়াজও উঠছে যে বামেরা ফিরছে।
ফিরছে আমরা, ওরা ভালো, মানুষ ভালো নেই বলেই আমাদের ফিরতে হবে। ভালো না থাকা মানুষই আমাদেরকে ভোট দেবেন। যে ভোট ওরা লুট করতে চাইবে, যে ভোট ওরা বাইনারি তত্ত্বের মাধ্যমে দাঁড় করাতে চাইছে, সেটা কিন্তু টিকবে না। এবার টিকবে না, আমার মানুষ কিন্তু জোট বাড়ছেন।
চয়নবাবু, আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রে বসে রয়েছে, আপনিও যাদবপুর লোকসভার একজন বাসিন্দা। বারবার আমরা জানি যে যাদবপুর CPIM এর একটা শক্ত ঘাঁটি, এখান থেকে সৃজন ভট্টাচার্য, তাকে CPIM এর প্রার্থী করা হয়েছে। কিন্তু যে প্রশ্নটা বারবার বিরোধীরা তুলছেন, BJP মানে CPIM এর বিরোধী আমরা যদি বলি, যারা BJP তৃণমূল তারা যদি তুলছে, যেটা সুজন চক্রবর্তী, তিনি কেন দাঁড়ালেন না? কারণ এখানে সুজন চক্রবর্তীর জেতার বেশি সম্ভাবনা ছিল এবং যেহেতু তিনি এখানকারই লোক, এই দিকের লোক, এবং এখানে ওখানে মানুষের জনভিত্তিটা বেশি রয়েছে, তার দিকে রয়েছে, সুজন চক্রবর্তীর ফরে রয়েছে, তো এখান থেকে কেন দাঁড়ালো না, দমদমে কেন গেলেন ভোট কাটতে?
দেখুন, পরিষ্কার কথা, আমি সুজনদার নাম ডিক্লেয়ার হওয়ার আগে বা পরে 3 দিন বা 4 দিনের মাধ্যমে দমদমে গিয়েছিলাম। দমদমের সেখানকার সাধারণ মানুষ আমাকে বলছেন যে অনেকদিন বাদে একটা শক্ত বামপন্থী প্রার্থী পেলাম আমরা। যারা বলেছেন তারা কিন্তু সাধারণ মানুষ, তারা কোনো কমিটেড ভোটার নন। তারা বলেছেন যে একদম এই ভাষাটা তারা বলেছেন, ঠিক বলেছে কি ভুল বলেছেন তারা বলতে পারবেন। উনি বলেছেন ওরা বলছেন অসীম দাশগুপ্তের পরে একজন সত্যি সত্যি শক্ত ক্যান্ডিডেট, বলার মতো ক্যান্ডিডেট তোমরা দিলে, এটা বলেছে। সুজন চক্রবর্তী একটা আন্দোলনের মুখ, আমাদের পশ্চিমবাংলার পরিষদীয় দলনেতা ছিলেন। সুজন চক্রবর্তী আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। সুজনদা ছাত্র আন্দোলনের সর্বভারতীয় নেতা। সুজনদা যাদবপুরে, অবশ্যই যাদবপুরে সাংসদ ছিলেন তিনি, যাদবপুরে বিধায়ক ছিলেন তিনি। সুজনদা যেখানে দাঁড়াবেন সেটাই সুজনদার জায়গা। এইটা যারা উল্টো দিকের লোক তারা আমার থেকে ভালো জানে। এই কারণে সুজনদাকে নিয়ে আলোচনাটা তাদের বেশি করতে হচ্ছে, কারণ যার কথা বলা হচ্ছে, আমরা যাদের এবার দাঁড় করিয়েছি, সৃজন যাদবপুরেরই ছেলে, সৃজনের বাড়ি যাদবপুরে, সৃজন বেড়ে ওঠা যাদবপুরে। এমন নয় যে সৃজন আমার মানে কাজ বা ছোটো, আমাকে দাদা বলে, কিন্তু আমার সন্তান তুল্য। ওর মা আমাদের সিনিয়র ছিলেন, অল্প সিনিয়র ছিলেন, অত বড় গবেষিকা, আমরা খুব বিদুষী মহিলা খুব কম দেখেছি, অথচ আদ্যন্ত বামপন্থী। সৃজনের বাবা আমার দাদার মতো, ডক্টর অরিন্দম ভট্টাচার্য, তিনি গরিব মানুষের ভগবান ছিলেন। তো সৃজনের বাবা এখনও আন্দোলনের সঙ্গে যুক্ত, চিকিৎসক আন্দোলনের সঙ্গে যুক্ত, মানুষকে কী করে সস্তায় পরিষেবা দেওয়া যায়, চিকিৎসা পরিষেবা, ওই মুভমেন্টের মুখ। সৃজনরা পারিবারিকভাবে যাদবপুরের আন্দোলনের সঙ্গে যুক্ত, সৃজনের পরিবার উদ্বাস্তু আন্দোলনের মুখ। সৃজন নিজে মানে রাজ্য ছাত্র আন্দোলনের একজন নেতা। সেক্ষেত্রে সৃজনের গ্রহণযোগ্যতা মানুষের কাছে কতটা সেটা ওরা বুঝতে পারছে বলেই ধরনের প্রশ্ন তুলছে। আমাদের কথা খুব পরিষ্কার, আমাদের পার্টি কাকে প্রার্থী করবে সেটা আমরা অন্যদের পরামর্শ নেব না, অন্যদের পরামর্শ দেবো না। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে কি, সুজনদাকে অভিজ্ঞতার জন্য সুজনদা যে কোনো নির্বাচনী কেন্দ্রেই সুজনদার পক্ষে কাজ করা খুব সহজ, খুব সহজ। সুজনদা সংসদীয় রাজনীতি জলের মতো জানেন, সুজনদা গণতান্ত্রিক আন্দোলন কীভাবে পরিচালনা করতে সুজনদা জানেন। আর দেখুন, আমরা এই মুহূর্তে কমরেড মোহাম্মদ সেলিমের নেতৃত্বে কাজ করছি, এটা আমাদের বিরাট সুযোগ, কাজ শেখার সুযোগ। সাম্প্রদায়িক আন্দোলনের বিরুদ্ধে সুজন, আমাদের মোহাম্মদ সেলিম সারা ভারত জুড়ে একটা মুখ, সারা ভারত জুড়ে একটা মুখ। অত বড় অসাম্প্রদায়িক নেতা কমিউনিস্ট পার্টিতে ছেড়ে দিন, সারা ভারতবর্ষের প্রেক্ষিতেও এরকম অসাম্প্রদায়িক মুখ দেখা যায় না, যিনি একই সঙ্গে রামকৃষ্ণ কথামৃত মুখস্থ বলতে পারেন, আবার যে সৈয়দুল্লাহর রচনাবলী মুখস্থ বলতে পারেন, এবং যে কোনো বিষয়ে আপনি কথা বলে দেখবেন সেলিমদার মতো গুণী মানুষ হন। এবং উনি তো এখন সংগঠনে কতটা জোর এনেছেন যে দেখতেই পাচ্ছেন। উনি মানে ষাটোর্ধ্ব একজন মানুষ, সোশ্যাল মিডিয়া দেখেন বাংলার, মানে আমাদের বাবা পশ্চিমবাংলার বামফ্রন্টের CPIM-এর, এই নিজে আমরা কাজ করি ওনার নেতৃত্বে, আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে ওনাকেও সংসদের দরকার, কারণ এই নির্বাচনী বন্ড প্রমাণ করেছে উনি কতটা সঠিক জায়গায় ছিলেন, কতটা সঠিক জায়গায় ছিলেন। নির্দিষ্টভাবে এটাই বলবার আমার কাছে যে CPIM-এর পক্ষে কমরেড মোহাম্মদ সেলিম আমাদের একটা বড় অ্যাসেট, বড় একটা অ্যাসেট। সুজনদা যেমন বড় অ্যাসেট, আমাদের মোহাম্মদ সেলিম বড় অ্যাসেট, এবং পরবর্তী প্রজন্মের বড় অ্যাসেট হচ্ছে সৃজন। সবাইকে আমাদের চাই। আমরা যথেষ্ট সুচিন্তিত সিদ্ধান্ত নিয়েছি, সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছি।